Hello friend, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর তো আমি এসেছি বাপের বাড়ি। আর গাইজ এখানে এত ঠান্ডা, এত ঠান্ডা বন্ধুরা কি বলবো। আর আকাশের ওয়েদার একদম পুরো মেঘলা করে আছে। আর এই দেখো সকাল সকাল ব্রাশ করতে বেরিয়ে পড়েছি, তোমাদের একবার বাইরে দেখাচ্ছি। দেখো আকাশ পুরো মেঘলা। আমি কলে মুখ ধোবো। কলে জল চলে গেছে, কি জ্বালা, কলে জল চলে গেছে। 8টা 8:30 বাজবে, জল চলে যাবে। ওদের ওদিকে যাই, দাঁড়াও আসছি। এই দেখো চাটা খাওয়া হয়ে গিয়েছে। এখন ভাই বাজারে গিয়েছিল। এটা কি মুরগি রে?
কালবাট।
কালবাট। এই কালবাট মুরগি তো আমাদের কলকাতায় মানে পাওয়া যায় না। তো মানে ওই হয় দেশি মুরগি নাও, আর নয় তো এমনি মুরগি নাও, কেন কি জানি।
করমজলিও পাওয়া যায়। যাবো।
আর এটা এনেছে পাবদা মাছ, এই দেখো।
এই মাথার এটা দিয়ে না রে, চলে যাচ্ছে।
বাবা আর এখানে এনেছে বাটা মাছ, দেখেছো বাটা মাছগুলো বেশ বড় বড়। বাটা মাছ ভাজা হবে, পাবদা মাছ হবে সর্ষে বাটা দিয়ে, আর মাংসের ঝোল, আর হচ্ছে পালং শাক, আমরা চাটনি, অনেক কিছু রান্না হবে। তো চলো রান্নাটা করে নিই, তারপর তোমাদের সামনে আসছি। আর এখানে বাবা ভাত বসিয়েছে উনানে।
কাল বেঁচে গেছে।
চলো পরে আসছি, রান্নার জোগাড়টা করে নিই, পরে দেখা হবে। সেই রান্না টান্না করার পরে আমি আর কোনো ভিডিও করতে পারিনি। রান্না করতে করতেই কটা বাজে, এখন বাজে 2:10। তো চলো কি রান্না করেছি তোমাদেরকে একটু শেয়ার করি, তোমরা দেখো। হয়েছে ভাত, সাদা ভাত, বেগুন ভাজা, মূলো পালং শাকের তরকারি, এটা পুঁই মেটুলির একটা সবজি হয়েছে, এখানে বাটা মাছ ভাজা, আর এখানে মাংস পাতলা করে ঝোল, এখানে পাবদা মাছের ঝাল করেছি সর্ষে বাটা দিয়ে, আর আমড়ার চাটনি। এটা হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। কে কে খাবে চলে আসো। তো চলো লাঞ্চটা করে নিই, তারপর যদি বিকালে কোথাও বেরোই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো। পরে এবারে এসেছিলাম একটু মাঠে, এখন একটু মাঠে রিল টিল বানালাম। এই দেখো আমার সঙ্গী সাথীরা দেখো, এই দেখেছো সব লজ্জা পাচ্ছে, এগুলো সব দাদার মেয়ে, বুঝেছো তো? রিল করতে, এই দেখো ফুলটা পড়ে যাবো, রিল করতে এসছি অনেকক্ষণ, মানে সন্ধ্যা হয়ে গিয়েছে। আর আমাদের মাঠটা এই দেখো একবার ঘুরে দেখায় কি সুন্দর। ওইদিকে তোমার সব এগুলো ধান কেটেছে না, তবে মানে ধান কাটা হয়েছে ওগুলো,
ওখানে ধান কেটে রেখে দিয়েছে আর এখানে কেটে নিয়ে চলে গেছে।
এগুলো মানে কাটা হয়ে গিয়েছে। এদিকে আর এই দেখো, দেখেছো ধান বোঝাই করে নিয়ে যাচ্ছে। আমাদের মাঠটা আমরা ছোটবেলায় আসতাম, এসে ওইদিকে যেতাম, ওদিকে খুব দূরে খুব সুন্দর জায়গা আছে। আর এখানে দেখো ফুল গাছ দেখেছো, এগুলো সব টমেটো গাছ, টমেটো হয়েছে না বাবা, টমেটো দেখো, দেখতে পাচ্ছ কি টমেটো? বুঝতে পারছি না, দেখতে পাচ্ছ? এই দেখো টমেটো গাছ, সব লাইন দিয়ে টমেটো গাছ, ওইগুলো সব টমেটো গাছ, শুধু টমেটো গাছ না, টমেটো গাছ ভর্তি। এবার মাঠ পুরো ফাঁকা হয়ে যাবে,
টমেটো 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 টমেটো।
পুরো মাঠ ফাঁকা। তো চলো দেখি বাড়ির দিকে যাই, পুরো সন্ধ্যা হয়ে গিয়েছে। চলো মাঠে এসছি, আর কিছু না একটু নেবো, সেটা কি হয়? কি নিয়েছি দেখা অন্বেষা, এই দেখো দেখো কাঁচা টমেটো। ওই দিকটা গেলে আরো বড় বড় আছে, দরকার নেই বাবা লোকের গালাগালি শোনার। তিনটেই তুলেছি, নিয়ে এখন এবার বাড়ি যাচ্ছি। আমাদের ভিডিও ফিডিও শ্যুট করা সব হয়ে গিয়েছে, চলো বাড়ির দিকে যাই। আর মাঠে তো সবে ধান কেটেছে, কাদা ভর্তি, আর পায়ে নোংরা পুরো ভর্তি হয়ে গিয়েছে। চলো বাড়ি যাই, চলো বাড়ি গিয়ে আবার দেখা হবে তোমাদের সঙ্গে, টাটা। এই দেখো মাঠ থেকে ঘরে যা ফেরার পথে দেখি আমার কাকিমা এখানে মাছ ধরেছে ছিপেতে, আমার কাকাদের পুকুরে। এই দেখো একদম জ্যান্ত, বলো একদম জ্যান্ত, দেখেছো তেলাপিয়াগুলো? এই দেখো এখানে অলরেডি তিনটে বাছা হয়ে গেছে, ওখানে বাছছে। আর এই দেখো একদম জ্যান্ত তেলাপিয়াগুলো। সকালে আমার বর গিয়ে ফেলছিল, কিন্তু একটাও ধরতে পারেনি। ও পারে নাকি ধরতে?
তো বন্ধুরা এখন যাচ্ছি আমার দাদার ক্যাফেতে। তো অনেক দিন ও ক্যাফে খুলেছে, যাওয়া যাওয়া করে যাওয়াই হয় না, তো যাচ্ছি এই প্রথম। চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো ওর ক্যাফেটা, সেটা হচ্ছে বুরুলে। কে কে বুরুল চেনো একটু কমেন্ট করো। আর এখানে পিছনে দেখো আমার ভাইজিটা আছে, এই দেখবি দেখবি তো, এত জোরে এখানে আমার বোন এত জোরে গাড়ি চালিয়েছে কি বলবো, বলছি একটু আস্তে চালাতে। আর আমার ভাইয়ের বাইকটা নিয়েছে, আমাদের বাইকটা নেয়নি। কে দেখা হবে তোমাদের সঙ্গে। আর এখন যেহেতু জানুয়ারি মাস, প্রচুর পিকনিক করতে আসে ওখানে, বুরুলে প্রচুর পিকনিক হয়, তোমাদের দেখাবো চলো।
তোমাদের যেটা মেন আমি দেখাবার জন্য এনেছিলাম, এখানে দেখো গানওয়ালা and cafe and fuchka hub. এটা হচ্ছে আমার দাদার একটা ক্যাফে, মানে আমার নিজের দাদা, নিজের দাদাই বলতে পারো, আমার কাকার ছেলে, নিজের কাকার ছেলে। এটা হচ্ছে বুরুলে। তোমরা যারা ফলতা, ডায়মন্ড হারবার সবাই চিনবে এই জায়গাটা। আর এই দিকে হলে তোমরা তারাতলা থেকেও যেতে পারো 30 ধরে, আর এদিকে ধর্মতলা থেকেও এক বাস ধরেও যাওয়া যায়, ভূতল চলে, পুরো বুরুলে গিয়ে নামবে। বুরুল একটা হচ্ছে পিকনিক স্পট। আর এখানে দেখো ক্যাফেটা তোমাদের সঙ্গে একটু ঘুরে দেখাই। এখানে যে গিটারটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার দাদার। আমার দাদা কিন্তু খুব ভালো একজন গিটার, মানে গিটারের টিচার বলতে পারো, খুব সুন্দর গানও করে। তো তোমাদের যদি কোনোদিন সামনাসামনি গান শোনাতে পারি সেটা শোনাবো। আমার দাদার একটা ইউটিউবের চ্যানেলও আছে দেবস মেলোডি বলে, তোমরা সার্চ করলে পেয়ে যাবে, খুব সুন্দর গান করে। আর এখানে দেখো কি কি পাওয়া যায় সেগুলো তোমাদের সঙ্গে আবার শেয়ার করে দিলাম। ধর্মতলা থেকে যেটা বলছিলাম, ওখান থেকেও ভূতল চলে, ও তোমরা পুরো একদম বুরুলে চলে আসতে পারবে, ডাইরেক্ট একটাই বাস। আর ঠিক বুরুল নদীর ধারে নেমে ওখান থেকে ডান দিকে দেখবে একটু যেতে হবে, 5-6 মিনিট গেলেই এই ক্যাফেটা পড়বে। একবার তোমরা বন্ধুরা অবশ্যই এসো, যারা যারা বুরুল চেনো তাদের বলছি অবশ্যই তোমরা এসো। আর এখানে উপরের একটু ভিউটা দেখালাম, এটা হচ্ছে উপরে যেখানে বসার জায়গা, আর সামনেই হচ্ছে বড় নদী, তোমরা দেখতেই পাবে। দেখো, আর তোমরা দিনের বেলা যদি আসতাম তোমাদের ভালোভাবে একটু শেয়ার করতাম। আর এখানে আমি একটু কথা বলছিলাম যে তোমাদের দেখানোর জন্য, কিন্তু পাশে না গান বাজছিল, সেই জন্য আমাকে আমার কথাটা মিউট করতে হয়েছে। আর এখানেই দেখো ভিউটা, এটা কিন্তু পুরো নদীটা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগবে দিনের বেলা যদি তোমরা আসো। আর এটা হচ্ছে কাপলদের জন্য একদম বেস্ট প্লেস, সঙ্গে তোমরা গানটাও ফ্রি পাবে, যে যেমন তোমরা গান শুনতে চাইবে অবশ্যই তোমাদের গান করে শোনাবে। আর সেই সময় নিচে কিছু গেস্ট এসেছিল বলে না আমি দাদাকে আর গানটা তোমাদের শোনাতে পারলাম না, নাহলে অবশ্যই বলতাম যে একটা গান করে শোনা।
খুব সুন্দর জায়গাটা, আর নিচেটাও খুব সুন্দর। ওই দেখো, এই যে কথা বলছে। তোমরা অবশ্যই একবার এসো, যারা যারা জানো তারা অবশ্যই একবার, অনেকেই আসো এই সময়, জানুয়ারিতে, ডিসেম্বর তো চলেই গেল, জানুয়ারিতে প্রচুর মানুষ আছে বুরুলে পিকনিক করতে। আর পিকনিক স্পটটা ওইদিকে দেখানো হলো না আমার ঠিক মতো, পরে দেখাচ্ছি যদি দেখাতে পারি। আর এখানে উপরটা দেখো, একদম বাস স্ট্যান্ড, মানে একদম রোডের গায়েই মানে ক্যাফেটা পড়বে। আর উপর থেকে ভিউটা খুব সুন্দর। আর চলো নিচে আর একটা জিনিস তোমাদের সঙ্গে একটু দেখাই। ঠিক উপর থেকে নেমে আসলে তো একদম সিঁড়ি থেকে নিচের দিকে একদম নেমে এসে একটা সুন্দর মানে একটা শান্ত নিরিবিলি একটা জায়গা আছে। এই দেখো, ঠিক এই গাছটার নিচে না, এটা নিচেতেও বেশ একটু বসার একটা জায়গা রেখেছে, সিট রেখেছে। এখানেও তোমরা এসে বসতে পারো, খাবার নিয়ে এসে যদি তোমরা এখানেও বসে খেতে পারো। নিচেটা মানে এক কি বলতো, প্লেসটা জাস্ট অসাধারণ। তারপরে চলে যাচ্ছিলাম, দাদা বললো একটু বস, একটু আমার এখানে কফিটা খেয়ে যা। তো একটু কফি দিয়েছিল। আমরা চারজনে গিয়েছিলাম, আমি, এটা আমার ভাই, আর আমার বর গিয়েছিল, আর আমার একটা ভাইজি গিয়েছিল, তোমরা দেখলে। আর তারপরে দাদা এখানে দিয়েছিল একটু ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছিল। তো এই প্রথমবার আমি ওর এখানে এলাম, অনেক দিন থেকে আমাকে বলছিল একবার ঘুরে যা। ও এটা শুরু করেছে 6 মাস হয়ে গেছে মনে হচ্ছে, হ্যাঁ 6 মাস হয়ে গিয়েছে। তো আসবো আসবো করে কিছুতেই আসা হচ্ছিল না। তো ফাইনালি সময় যখন পেয়েছি তো ভাবলাম একটু ঘুরে যাই। আর যে যার এখানে সবাই সেলফি তুলছিল, সবাই মজা করছিলাম। আর দাদার নিচে যেহেতু কিছু গেস্টরা ছিল সেই জন্য নিচে কথা বলছিল। তো এখানে খাওয়া দাওয়ার পরে আবার নিচে একটু চলে গিয়েছিলাম। আর এই দেখো তোমাদের দাদাভাই একটু গিটার নিয়ে একটু পোজ দিচ্ছিল, বাজাতে কিন্তু পারে না, জাস্ট একটু দাঁড়িয়ে একটু পোজ দিচ্ছিল, এই আর কি, আর কিছুই নয়। তো তারপরে ওইখান থেকে ঘুরে টুরে চলে এসেছি ঠিক বুরুল একদম নদীর স্পটে। আর ভাবলাম এখানে তোমাদের ওই জেটিটা একবার দেখাবো, কিন্তু ওখানে না অলরেডি তখন তালা মেরে দিয়েছে, মানে বন্ধ হয়ে গিয়েছে। মানে পুরোটা গিয়ে আমি তোমাদের একটু দেখাতাম জেটিঘাটটা উঠে। তারপরে এখানে ভাবলাম চলো একটু ফুচকা খেয়ে নেওয়া যাক। অলরেডি ওখানে একটু খেয়েছিলাম, আর যেহেতু ভাইজিটাকে এনেছি তো ভাবলাম একটু ফুচকা খেয়ে নিই। ফুচকা সেইভাবে আমি খুব একটা পছন্দ করি না। আর এই বুরুলে না আমার বোনের বাড়ি, জানো তো।
তো ফ্রেন্ড এখন কিনেছি ফাঁপা, এই দেখো। আর ফুচকাটা এক নম্বরে থার্ড ক্লাস ফুচকা প্রথমত। যাই হোক, আজকের মতো সারাদিন যা করেছি ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলে।
তো আজকের এই ছোট্ট ভিডিওটি সকাল থেকে যা যা করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে বা কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজেদের খেয়াল রেখো। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো টাটা এভরিওয়ান, সবাইকে গুড নাইট, বাই বাই।